ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না খোদা, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না খোদা, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো জানি হবে ভঙ্গ। পৃথিবীর এত রূপ রঙ্গ, সেও তো হয়ে যাবে ভঙ্গ। তোমার রহমার তোমার করম ছাড়া, তোমার রহমার তোমার করম ছাড়া, তাই তো আজ আর কাঁদি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না খোদা, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। ওই চাঁদের আলো আজ লাগে না ভালো, কেন জানি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না খোদা, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। তোমার করুণা ছাড়া জীবন আমার দিশে হারা, তোমার করুণা ছাড়া জীবন আমার দিশে হারা।
তারি রূপে আর তারি মোহে, তারি রূপে আর তারি মোহে, তাই তো আজ আর ভাবি না। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। খোদা, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। oi chader alo ajj lagena valo, oi chader alo ajj lagena valo, কেন জানিনা। তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না। খোদা, তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না।